আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব শিম দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো আজকের রান্নার ভিডিও আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তো এখানে নিয়ে নিছি তেল আর পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিল, পেঁয়াজগুলো দিয়ে দিল, নাড়াচাড়া করে নেবে, নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে দিয়ে দিবে পরিমাণ মতো পানি, দিয়ে দিল পরিমাণ মতো পানি। তো এখন দিয়ে দেবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিবে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিবে পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে দিল। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিল।
মশলাটা কষে।
মশলাটা সামান্য কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছে শিম এবং আলু, দিয়ে দিচ্ছে আলু শিম, দিয়ে দিচ্ছে টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। শিম এবং টমেটো একসাথে দেওয়ার কারণ হলো একসাথে দিলে টমেটোটা গলে যায়। অনেক সময় টমেটো পরে দিলে টমেটো গলতে চায় না। আলহামদুলিল্লাহ টমেটো আর আলু গলে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে, মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখন পানি দিয়ে দিবে, পানি দিয়ে দিল। পানি দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে।
তো নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। তো ঢেকে দিল। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, নাড়াচাড়া করে নিচ্ছে সুন্দর করে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না হয়ে গেছে, আমাদের তরকারি রান্না করা হয়ে গেছে। তো আমাদের রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ সেভাবে আমরা রান্না করার চেষ্টা করব। এই বলে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।